এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এককভাবে নির্বাচন করে পনেরো পার্সেন্ট ভোট কাস্টিং করতে পারে, তাহলে কিন্তু রাজনীতির হিসাব কিতাব একেবারে উল্টে যাবে। নির্দিষ্ট একটা দল কি জান্নাতের টিকিট বিক্রি করতে পারে? দুই হাজার টাকার ফ্যামিলি কার্ড আনতে গিয়ে কি এক হাজার টাকার বেশি খরচ হয়ে যাবে কিনা? বিভিন্ন জায়গায় ভোট চাচ্ছে, তাবলিগের কথা বলে, হেফাজতের কথা বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছিল গতকাল এবং এই শুরু হয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা যেটা লক্ষ্য করছি সেটি হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মূলত মূল প্রতিদ্বন্দ্বিতা হবে তিনটা বলয়ের মধ্যে এবং সেই তিনটা বলয় হলো bnp, জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা Chormonai. প্রথম দিনের নির্বাচনী প্রচার প্রচারণায় আমরা লক্ষ্য করেছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা বেশ উচ্ছ্বাসের সাথে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে এবং নজর কেড়েছে বেশি দলের নাইব আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের আসন বরিশাল পাঁচ এবং বরিশাল ছয়ের নির্বাচনী প্রচার প্রচারণা। এর মধ্য দিয়ে আরও একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, সেটি হলো bnp র চেয়ারম্যান জনাব তারেক রহমান জামায়াতকে বেশ ভালো রকমের খোঁচা দিয়েছে এই নিয়ে যে নির্দিষ্ট একটা দল কি জান্নাতের টিকিট বিক্রি করতে পারে বা জান্নাতের গ্যারান্টি, তাদের মার্কায় ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে। জামায়াতের এসব বক্তব্যকে কেন্দ্র করে জনাব তারেক রহমান জামায়াতকে খোঁচা দিয়েছে, যেটা আমরা লক্ষ্য করেছি। অন্যদিকে জামায়াতও কিন্তু bnp কে আসলে ছেড়ে দেয়নি। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে ফ্যামিলি কার্ডের দুই হাজার টাকা দিয়ে কি একটা ফ্যামিলি চলতে পারে? একই সমাবেশে ncp র আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছে যে bnp র দুই হাজার টাকার ফ্যামিলি কার্ড আনতে গিয়ে কি এক হাজার টাকার বেশি খরচ হয়ে যাবে কিনা। এই যে রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা একে অপরজনকে খোঁচা মেরে কথা বলছে, এটা মূলত রাজনৈতিক আমেজটাকে অনেকটা বাড়িয়ে দিয়েছে এবং মাঠের রাজনীতিতে যে উচ্ছ্বাসটা প্রয়োজন ছিল, যে আমেজটা প্রয়োজন ছিল, আমরা মনে করি সেটা প্রথম দিনেই চলে এসেছে। কিন্তু এই যে খোঁচাখুচি, এর মধ্য দিয়ে শীর্ষ এই দুই রাজনৈতিক দলের ভোটে কিন্তু অনেকটা প্রভাব পড়বে এবং এই প্রভাবিত ভোটগুলো আসলে কোন দিকে যাবে সেটা হলো মূল বিষয়। এবং সেই ভোটগুলো যেখানে যাবে সেই বলয়টা কিন্তু এবারের নির্বাচনে ট্রাম্প কার্ড হিসাবে আবির্ভূত হবে। তো আমরা স্বাভাবিকভাবে যেটি লক্ষ্য করছি সেটি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের এবার যে টার্গেটটা নিয়ে তারা মাঠে নেমেছে সেটি হলো দেড় কোটি ভোট। অর্থাৎ দেড় কোটি ভোট মানে হচ্ছে প্রায় পনেরো পার্সেন্টের মতো। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এককভাবে নির্বাচন করে পনেরো পার্সেন্ট ভোট আসলেই কাস্টিং করতে পারে, তাহলে কিন্তু রাজনীতির হিসাব কিতাব একেবারে উল্টে যাবে। মনে করেন তারা পনেরো পার্সেন্ট ভোট কাস্টিং করতে পারলো এবং এই পনেরো পার্সেন্ট ভোটের মধ্য দিয়ে তারা আপার হাউসে বেশ ভালো রকমের সিট পাবে এবং সারা বাংলাদেশে আমরা এখন পর্যন্ত যেটা লক্ষ্য করছি বা পরিস্থিতি যেটা বলছে সেটা হলো তারা অধিক পরিমাণের আসন পাবে, একেবারে কম পাবে বিষয়টা এমন না। অন্যদিকে জামায়াত ইসলামী যে আসনগুলোতে হেরে যাওয়ার খুব বেশি সম্ভাবনা আছে বা অল্প ভোটে হেরে যাবে, সেটা কিন্তু ওই যে Chormonai বা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা যে ভোটগুলো পাবে সেটার কারণে কিন্তু জামায়াত অনেক আসনগুলো হাতছাড়া করে ফেলবে। কিন্তু এই দুই তিনটা রাজনৈতিক দলের ভিতরগত কোন্দল সব কিছু মিলিয়ে bnp জামায়াতের যে দূরত্ব এবং মাঠের রাজনীতিতে যে কথার লড়াইটা তাদের মধ্যে চলছে, এই কথার লড়াইয়ের মধ্য দিয়ে আমার মনে হয় যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা Chormonai ভালো রকমের বেনিফিট পাবে। সেটি হলো যে তারা মাঠের রাজনীতিতে তাদের এমন কোনো বক্তব্য নাই, যেমন বিএনপির ফ্যামিলি কার্ড যে বক্তব্য আছে, ফ্যামিলি কার্ড ইস্যু, সেটা নিয়ে জামাত তাদেরকে ভালো রকমের প্যারা দিচ্ছে। অন্যদিকে জামায়াতকে জান্নাতের টিকিট এবং সত্তর বছর বিড়ি খাইয়া সুকটান দিয়া যদি দাড়িপাল্লায় কেউ ভোট দেয় তাও তো জান্নাত পেয়ে যেতে পারে, মাপ পেয়ে যেতে পারে, এসব বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু তাদের মধ্যে কথা লড়াই চলছে। এসব কিছুকে পাশ কাটিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু মাঠে খুব ভালো করবে এবং তাদের যেহেতু এসব ব্যাপারগুলো নাই, এসব ইস্যু নাই, এসব বক্তব্য নাই, যে বক্তব্যগুলো দিয়ে তাদেরকে মাঠে কেউ প্রভাবিত করতে পারে সেটি যেহেতু নাই, তারা নির্বিঘ্নে উচ্ছ্বাসের সাথে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে এবং এই নির্বাচনী প্রচার প্রচারণা যদি তারা ভালো রকমের রিপোর্ট দিতে পারে তাহলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা যে লক্ষ্যে এগোচ্ছে এবং যে ভোট আসলে তাদের কাস্টিং করার লক্ষ্য, আমি মনে করি তারা সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে। অন্যদিকে প্রথম দিনের নির্বাচনী প্রচার প্রচারণায় জামায়াত ইসলামী মোটামুটি একটু ভালো রকমের প্যাড়ায় পড়ে গেল। সেটি হলো জামায়াত বিভিন্ন জায়গায় ভোট চাচ্ছে, তাবলিগের কথা বলে, হেফাজতের কথা বলে, শহীদ শরীফ ওসমান হাদি রহিমাহুল্লাহের কথা বলে।
শরীফ ওসমান হাদি রহিমাহুল্লাহের কথা বলে।
ফেসবুকে আমরা দেখেছি আলাপ আলোচনা হচ্ছে যে একটা রাজনৈতিক দল ভিন্ন অরাজনৈতিক সংগঠন বা হচ্ছে ভিন্ন কোনো সংগঠনের কথা বলে কি ভোট চাইতে পারে, যেমন তাবলিগের কথা বলে ভোট চাওয়ার অভিযোগ আমরা দেখেছি ফেসবুকে, এবং হেফাজতের কথা বলে জামায়াতের ভোট চাওয়ার যে ব্যাপারটা, শহীদ শরীফ ওসমান হাদি রহিমাহুল্লাহের কথা বলে ভোট চাওয়ার যে ব্যাপারটা, এগুলো নিয়ে মোটামুটি সমালোচনা হচ্ছে। তো এটা আসলে চাওয়া না চাওয়ার রাইট কতটুকু সেটা হচ্ছে আপনারা বিচার করবেন। তো প্রথম দিনের নির্বাচনী প্রচার প্রচারণায় আমরা তো যে উচ্ছ্বাস দেখেছি, আশা করছি এটা যদি থাকে তাহলে এবারও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা ইতিহাস সৃষ্টি করবে এবং একটি সুস্থ গ্রহণযোগ্য যদি নির্বাচন হয়, এই নির্বাচন জনগণ মনে রাখবে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা সাফল্যের বিষয় থাকবে। সব মিলিয়ে যে তিনটা বলই bnp, Jamaat, Chormonai, তারা ভালো রকমের ফলাফল করার জন্য মাঠের রাজনীতিতে দৌড়ে বেড়াচ্ছে। যেহেতু জামায়াত এবং bnp র সাথে বেশ ভালো রকমের কথার যুদ্ধ চলছে, কথার মার প্যাচে তারা একজন আরেকজনকে গায়েল করার চেষ্টা করছে, এই সবগুলোর মাঝে দিয়ে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা Chormonai যদি ভালো রকমের ক্যাম্পেইনটা করতে পারে এবং তারা যদি জনগণের কাছে পৌঁছাতে পারে, প্রথম দিনের যে উচ্ছ্বাসটা আমরা লক্ষ্য করেছি এটাকে যদি নির্বাচন পর্যন্ত নিয়ে যেতে পারে, তাহলে Chormonai মূলত যেই লক্ষ্যে এগুচ্ছে, যে ভোট তাদের প্রয়োজন এবং তাদের যে পার্সেন্টেজটাকে মাথায় নিয়ে আগাচ্ছে, সেটি যদি তারা সফল করতে পারে, তাহলে আগামীর রাজনীতিটাকে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ একেবারে পাল্টে দিবে। কারণ প্রাথমিক অবস্থায় আমরা দেখেছি যে জামায়াত ইসলামীর অনেকে মনে করেছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে বের হয়ে গেলে খুব একটা প্রভাব পড়বে না, যেটা মামুনুল হক বলেছে। কিন্তু প্রথম দিনের প্রচারণা আমরা লক্ষ্য করেছি যে প্রভাব আসলে পড়তে শুরু করেছে। অন্যদিকে বেশ কিছু আসনে আমরা দেখি দেখেছি যে সেখানে হচ্ছে জোটের প্রার্থী অর্থাৎ জামায়াত বলয়ের প্রার্থী খুব একটা শক্তিশালী না এবং bnp র প্রার্থীর সেখানে মনোনয়নটা বৈধ হয়নি। তো এসব আসনে মূলত যুদ্ধটা হবে, লড়াইটা হবে Chormonai এবং এই যে জামায়াতের যে জোটটা আছে সেই জোটের সাথে। তো এখানে যেহেতু bnp র একটা ভোট রয়ে যায়, আবার মাঠে কিন্তু আওয়ামী লীগেরও একটা ভোট আছে এবং কিছু হচ্ছে প্রভাবিত হয়ে যে ভোটগুলো থাকে আর কি। তো সব মিলিয়ে আমরা যেটি ধারণা করছি সেটি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে বা প্রথম দিন যে প্রচার প্রচারণাটা চালিয়েছে এটাকে যদি ধরে রাখতে পারে, মাঠের রাজনীতিতে তারা ভালো করবে এবং তাদের যেই চাওয়া পাওয়া, তাদের যে লক্ষ্য, তারা সে লক্ষ্যে যাইতে পারবে এবং সেই লক্ষ্যে যদি দলটি যেতে পারে তাহলে আমরা প্রাথমিক অবস্থায় যেটি ধারণা করছি মিনিমাম পনেরো পার্সেন্টের উপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে ভোট পাবে এবং এই ভোটের আনুপাতিক হারে তারা যদি ভালো রকমের সদস্য আপার হাউসে পাঠাইতে পারে তাহলে সেখানে তাদের প্রতিনিধিত্ব হচ্ছে এবং নিম্নকক্ষ ইসলামী আন্দোলন বাংলাদেশ ভালো রকমের সংসদ সদস্য পাঠাতে পাঠাতে পারবে বলে আমরা আশা করছি। উত্তরবঙ্গে Chormonai য়ের বেশ ভালো রকমের ভোট আছে এবং বরিশালে ভালো রকমের ভোট আছে, আরও বেশ কয়েকটি আসনে তারা ভালো করবে। তো সব ভালোর মাঝে দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ মোটামুটি প্যারাহীনভাবে নির্বাচনী প্রচার প্রচারণাটা আশা করি চালিয়ে যেতে পারবে এবং তারা যদি এটিকে ভালোভাবে কাজে লাগাইতে পারে তাহলে এই নির্বাচনে তারা ভালো রকমের ফলাফল করবে, যেটা হচ্ছে আমরা অনেকে মনে করছি যে এককভাবে নির্বাচন করে করা সম্ভব না। অন্যদিকে জামায়াতের যে সমঝোতা কেন্দ্রিক যে জোটটা হয়েছে তাদের, সেখানে অনেকেই খুব বেশি ভালো করবে, কিন্তু এই ভালোর মধ্য দিয়ে বেশ কয়েকজন প্রার্থী তারা হচ্ছে অল্প কিছু ভোটের জন্য পরাজিত হয়ে যাবে এবং আমি মনে করি সেই পরাজিত হয়ে যাওয়ার কারণটা হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নির্দিষ্ট একটা ভোট ব্যাংক আছে সেই ভোট ব্যাংকটা যেহেতু তারা জোটের সাথে নেই, সমঝোতার সাথে নেই, তা সেই ভোটগুলো তাদের ব্যাংকে আসবে। ওই ভোটগুলো যদি এই জোটে যাইতো বা সমঝোতা কেন্দ্রিক যে প্রার্থী থাকবে তার কাছে যাইতো তাহলে তারাও ভালো করতো।
তো সব মিলে যেহেতু নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়েছে, আর বিশ বাইশ দিন পরে নির্বাচন, আমরা অপেক্ষা করে দেখা যাক বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা আসলে কেমন হয়, আমরা যেটা আশা করছি সেটি হয় কিনা। এবং আমাদের আশা থাকবে যে এই তিনটা বলয় নিজেদের মধ্যে রাজনৈতিক সৌন্দর্যতাটাকে বজায় রেখে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য তাদেরকে গড়ে তুলবে এবং তারা খুব বেশি ভালো করবে ইনশাআল্লাহ।